শেরপুর দুই আসনে নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে গণসংযোগ চালিয়েছেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া। সকাল থেকে তিনি নালিতাবাড়ী শহরের বিভিন্ন গলি ঘুরে বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করেন এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে গোলাম কিবরিয়া শহরের ব্যবসায়ীদের নিরাপদ ও সুশাসনের নালিতাবাড়ী করার কথা উল্লেখ করেন। অবহেলিত এই জনপদকে কাঙ্ক্ষিত উন্নয়নের মাধ্যমে সমৃদ্ধ নালিতাবাড়ী ও নকলা করার কথা তুলে ধরেন জামায়াতের এ প্রার্থী। এ সময় ভোটারদের মাঝে তরুণ এ প্রার্থীকে নিয়ে বেশ আগ্রহ লক্ষ্য করা যায়। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখার আমির মাওলানা আফসার উদ্দিন, শহর শাখার সেক্রেটারি আব্দুল মোমিন সহ সকল স্তরের নেতাকর্মীরা গণসংযোগে উপস্থিত ছিলেন। Shainul Islam Noor, Channel Bangla.